আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি দেখতেই পাচ্ছেন, homoeopathy চিকিৎসা নিতে আসার আগে যে বিষয়গুলোর প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, উপকৃত হবেন। দেখুন, আপনি যে রোগ নিয়েই homoeopathy চিকিৎসা নিতে আসেন না কেন, সেটা হতে পারে জ্বর, টাইফয়েড, ক্যান্সার, শ্বাসকষ্ট, ক্রনিক শ্বাসকষ্ট, সিওপিডি, রোগ যেটাই হোক না কেন, রোগের নাম নিয়ে একজন homoeopathy ডাক্তার সবার আগে আপনাকে যেটা প্রশ্ন করবে সেটা হচ্ছে আপনার এই রোগের পেছনে কারণ কি। কারণ আগে জিজ্ঞেস করবে। আপনি যে রোগ নিয়েই homoeopathy ডাক্তারের কাছে আসেন না কেন, আপনি অবশ্যই ওই রোগটার উৎপত্তি কোথা থেকে এটা স্মরণ করে আসবেন। আমি আজকে ভিডিওটা যেদিন তৈরি করছি তার বিগত এক সপ্তাহের কিছু কেস থেকে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। প্রথমেই সাধারণ কমন একটা রোগ জ্বর নিয়ে বলি। অ্যালোপ্যাথিতে জ্বর, ফিভার গেলেই আপনাকে প্যারাসিটামল টাইপের কিছু ওষুধ ওনারা প্রথমে প্রেসক্রিপশন করবে। কিন্তু একটা জ্বর নিয়ে যদি আপনি আমাদের কাছে আসেন, homoeopathy ডাক্তারের কাছে আসেন, তাহলে আমরা প্রথমেই যেটা জানতে চাইবো এই জ্বরটা আসার পেছনে কারণ কি। হতে পারে আপনি বৃষ্টির মধ্যে বাইক চালিয়েছেন, হতে পারে আপনি জানালার কাঁচ ছেড়ে কোথাও ট্রাভেল করেছেন, হতে পারে আপনি গরমে কাজ করেছেন, সেখান থেকে এসে গোসল করেছেন। এই যে কারণগুলো, এই কারণগুলো আপনাকে মনে রাখতে হবে। এরপরে অনেক রোগীরা এসে বলে দিনে জ্বর নেই, রাতে, এই যে একটা নির্দিষ্ট সময়, টাইম, কোন সময়টায় আপনার কষ্ট বাড়তেছে, এই বিষয়টা ডাক্তারকে অবশ্যই ক্লিয়ার করবেন। সে যদি একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তার হয় তাহলে আপনার 1-2 ডোজ ওষুধেই দেখবেন যে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতেছেন। ধরুন আপনি ক্যান্সার নিয়ে চিকিৎসা করতে এসেছেন, ধরে নিলাম আপনি ব্রঙ্কিয়াল অ্যাজমা থেকে ক্যান্সারের দিকে গেছেন, মানে আপনার ফুসফুস কেন্দ্রিক কোনো ক্যান্সারে আপনি ভুগতেছেন। আল্লাহ তো আপনার শত্রু না বলেন, আপনাকে সরাসরি ফুসফুসে ক্যান্সার দেবে। আমার এক স্যার বলতেন, প্রকৃতির সঙ্গে যখন তুমি যুদ্ধ ঘোষণা করো, প্রকৃতিকে যখন তুমি অস্বীকার করো, প্রকৃতিকে যখন তুমি বৃদ্ধা আঙ্গুল দেখাও, প্রকৃতি তখন তোমার থেকে প্রতিশোধ নেবেই। সেই প্রতিশোধ কোনোভাবেই রক্ষা করা, প্রতিশোধ থেকে তুমি রক্ষা পেতে পারবা না। এটা আমার ওস্তাদের কথা। তো আপনার আজ ফুসফুসে ক্যান্সার কেন? আমি বিগত কেস ঘেটে বলি, খুব মনে পড়ে, আপনার নড়াইলের এক রোগীর কথা, উনি গার্মেন্টসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। বাংলাদেশের নামি দামি কিছু সিগারেট আছে, আমি সেগুলোর নাম বলছি না। এইরকম সিগারেট তার দিনে 8 থেকে 9 প্যাকেট যেত। এক পর্যায়ে তার কাশি, সেখান থেকে বুকে পানি, এবং সে ঢাকাতে সিএমএইচে উনি ভালো চিকিৎসা নিয়েছেন, উন্নত চিকিৎসা নিয়েছেন, ওখান থেকে কোনো রেসপন্স নাই। পরে আমার কাছে বছরখানেক চিকিৎসা নিয়ে উনি ভালো ছিলেন, ভালো হয়ে আবার ধূমপানে উনি ফিরে গেছিলেন এবং শ্বাসকষ্ট হতে হতে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাহলে এই যে এই ক্যান্সার রোগীর পেছনে কারণ কি? উনি স্মোকিং করত, অ্যাবিউজ, স্মোকিং করাটা একটা অন্যায়, তারপরেও উনি অতিরিক্ত স্মোকিং করত, ফলে হয়েছে। অনেকের জর্দা খাওয়ার কারণে হচ্ছে। আচ্ছা, যে কোনো ইনজুরি থেকে অস্টিওমায়ালাইটিস হচ্ছে, অস্টিওব্লাস্টিক হচ্ছে, এগুলো হলো কারণ। তাই আমি বলবো হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসার আগে আপনি যেই রোগটা নিয়ে চিকিৎসা নিতে আসতেছেন ওটা নিয়ে একটু চিন্তা করেন, কোথা থেকে রোগের উৎপত্তি হলো, কোন সময়টা বাড়ছে, কি করলে ঘরোয়াভাবে কি করলে, ধরেন আপনার কোনো একটা জায়গায় পেইন হচ্ছে, ধরে নিলাম আপনি ওএ অস্টিও আর্থ্রাইটিসে ভুগতেছেন, দেখলেন আইসক্রিম বা আইস বা ঠান্ডা পানির যদি সেক দেন তাহলে আপনার খুব আরাম লাগতেছে। তো ডাক্তারকে আপনাকে বলতে হবে আমি ওই ব্যথার স্থানে ঠান্ডা পানি দিলে আরাম লাগে। আমরা যদিও আপনাকে জিজ্ঞেস করব, তারপরেও এগুলো আপনারা লিখে নিয়ে আসবেন, নোট করে নিয়ে আসবেন। এরপরে ধরেন কারো কারো ব্যথার স্থানে গরম সেক দিলে ভালো লাগে, এই যে ভালো লাগাটা খারাপ লাগাটা কখন বাড়তেছে, কখন অটোমেটিক ন্যাচারালি কমে যাচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসার আগে আপনাকে চিন্তা করে আসতে হবে। তাহলে আপনার জন্যও মঙ্গল, একজন ডাক্তারের জন্য সঠিক মেডিসিন সিলেক্ট করা অত্যন্ত সহজ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার বিষয়, আমরা আপনাদেরকে সরাসরি ঔষধ অনেক সময় দিই না। ম্যাক্সিমাম যারা উঁচু মানের ডাক্তার তারা কখনোই আপনাকে সরাসরি ঔষধ খেতে দেবে না। আপনার বয়স জানি, আপনার ব্লাড গ্রুপ জানি, আপনার পাস্ট হিস্ট্রি জানি, ফ্যামিলি হিস্ট্রি জানি, প্রেজেন্ট কমপ্লেন জানি, হবি জানি, আপনার অ্যাডিকশান জানি, আপনার জেনারেল কমপ্লেনগুলো জানি। জানার পরে আপনার সম্পর্কে একটা থিম আমাদের মধ্যে তৈরি হয়, আপনাকে কত পোটেন্সি কিভাবে খেতে দিতে হবে, ওইভাবে যখন খেতে দিই তখন খুব সহজেই আপনারা সুস্থতা লাভ করেন। অনেকে বলেন হোমিওপ্যাথি ঔষধ পানি দেয়, পানি দিই না, আপনাদেরকে খাওয়ার উপযুক্ত করে দিই। কারণ মেন ঔষধটা যদি কোনোভাবে আপনার অজান্তে ডাক্তারের লিখে দেওয়ার থেকেও আপনি বেশি খেয়ে নেন বা ভালো আছেন দেখে অ্যালোপ্যাথির মতো ঔষধগুলো কিনে খেতে থাকেন, আপনার চোখ মানে এতটা ক্ষতি হবে সেটা বলে প্রকাশ করা যাবে না। অ্যালোপ্যাথিতেও দেখবেন বলা আছে যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খেতে নেই। আমাদের হোমিওপ্যাথিতেও সেম। তাই আমরা প্রেসক্রিপশন দিই, অনেকে দিই অনেকে দিই না, সেটা আমাদের কাছে থাকে। ব্যক্তিগতভাবে আমি দিই না এই কারণে রোগীরা কার্ড হারায় ফেলে, প্রেসক্রিপশন হারায় ফেলে, তখন তো আমার কাছে কোনো ডকুমেন্টস থাকে না। আর আপনি প্রথমবার যে কথাগুলো শুনেছি, ফলো আপে যখন আসবেন ওই কথাগুলোকে আমাদেরকে কম্পেয়ার করতে হয়, কম্পেয়ার করে আবার একটা সিদ্ধান্তে পৌঁছাইতে হয়। তাই আমি আমার সফটওয়্যারে, আমার ড্রাইভারে, আমার সার্ভারে সেগুলো রেখে দিই, একটা টোকেন দিয়ে দিই। এতে আপনাদেরও উপকার, আমারও উপকার। কারণ আপনাদেরকে নিয়ে আপনারা চলে যাওয়ার পরে আমি রিসার্চ করতে পারি। এই জন্য অনেক ডাক্তাররাই এগুলো করে এবং যত উঁচু মানের ডাক্তার আছে তারা সবাই এইভাবেই করে। আপনি বাইরের দেশগুলোর খেয়াল নেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসার আগে আপনি এইগুলো বিষয় একদম কাগজে সুন্দর করে স্পষ্ট করে লিখে নিয়ে আপনি চলে আসবেন, ডাক্তারকে বুঝিয়ে বলবেন, পর্যাপ্ত সময় দিবেন। আপনি যে কোনো রোগ নিয়ে ভোগান্তিতে ভোগার আগেই একই কথা, তারপরেও জিনিসটাকে বোঝানোর জন্য বলছি, ছুটে বেড়ানোর আগে আশা করি আপনি একটা সুস্থ স্বাভাবিক জীবনে পৌঁছে যেতে পারবেন। আশা করি আমার এই মেসেজগুলো হোমিওপ্যাথি সম্পর্কিত আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমার যদি জানা থাকে সেগুলো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।